আজকে আমি আমার এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ঢাকা টু কক্সবাজার, রাঙামাটি, চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে ঢাকায় মাত্র 400 টাকায় ভ্রমণ করবেন। আমার এই ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা কিভাবে কি করতে হবে এটা অবশ্যই বুঝতে পারবেন। আপনারা যদি ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি আসতে চান তাহলে আপনারা প্রথমে আসবেন সাইদাবাদ বাস কাউন্টার অথবা সাইনবোর্ড বাস কাউন্টার অথবা চিটাগাং রোডের যে সমস্ত বাস কাউন্টার আছে এ সমস্ত বাস কাউন্টারে। এই জায়গায় আসার পর আপনারা কখনোই টিকিট কাটবেন না, আপনারা এই জায়গায় দাঁড়িয়ে থাকবেন। তবে আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে আপনাদের আসতে হবে রাত 8টার পর। সমস্ত জায়গাগুলো থেকে যে সমস্ত গাড়ি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটির উদ্দেশ্যে ছেড়ে আসবে ওই সমস্ত গাড়ির যে সুপারভাইজার আসছে ওর সাথে দাম দরাদরি করে নেবেন। আপনারা কখনো 400 অথবা 500 টাকার বেশি বলবেন না। আপনারা এই দামের ভিতর একটা গাড়ি অবশ্যই পেয়ে যাবেন। আর একটা জিনিস মনে রাখবেন, রাতের বেলায় কখনো কোনো গাড়ি লোকাল হয় না, কারণ এরা নির্দিষ্ট বাস কাউন্টার ছাড়া কখনোই দাঁড়ায় না। এই জন্য আপনি রাতে জার্নি করার সময় যে গাড়িতেই উঠেন না কেন সকল গাড়ি আপনার সিটিং সার্ভিসের মতো সার্ভিস পাবেন। এখন আসা যাক, আপনি যদি চট্টগ্রাম অথবা কক্সবাজার অথবা রাঙামাটি থেকে আপনি ঢাকায় যেতে চান তাহলে কিভাবে যাবেন। আপনি যদি চট্টগ্রাম থেকে ঢাকায় যেতে চান তাহলে আপনি অলংকার মোড় অথবা একে খান মোড় আসবেন। অলংকার মোড় অথবা একে খান মোড় আসার পর রাত 8টা 9টার পর আপনি ওই জায়গা থেকে যে সমস্ত গাড়ি ঢাকার দিকে যাবে ওই সমস্ত গাড়ির যে সুপারভাইজার আছে ওদের সাথে দাম নিয়ে কথা বলবেন। তবে দাম নিয়ে কথা বলার সময় এই জায়গায় অনেক থার্ড পার্টি দেখতে পারবেন, ওদের সাথে কখনোই কথা বলবেন না। আপনারা সরাসরি বাস কাউন্টারের সুপারভাইজারের সাথে কথা বলবেন।